Hello friends and welcome back to another interesting episode of Travel with Swagata. যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন সুন্দর সুন্দর বিভিন্ন ডেস্টিনেশনের ট্রাভেল ব্লগস দেখার জন্য। সমুদ্রে বেড়াতে যাবার কথা হলে বাঙালির কাছে প্রথম অপশানই হলো পুরী। আমার এবারের পুরী ভ্লগের আগের এপিসোডে আপনারা দেখেছেন আমরা শালিমার থেকে কিভাবে পুরী গিয়ে পৌঁছই এবং পুরীতে আমরা কোন হোটেলে স্টে করি সেই সব ডিটেলড ভিডিও। আর এইবারের ভিডিওতে আপনারা দেখবেন পুরীতে ডে 2-তে আমরা কি কি করলাম। আমার এইবারের পুরী ভ্লগের প্রিভিয়াস ভিডিওটা যদি মিস করে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে ফেলুন। এবারে আমাদের পুরী ট্রিপের সেকেন্ড ডেতে নতুন কোন কোন জায়গা এক্সপ্লোর করলাম, তার সাথে কি কি দারুণ দারুণ বিচ ফুড এক্সপ্লোর করলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আমাদের হোটেলের খাবার দাবার কিছু ডিটেলসও আপনাদের এই ভিডিওতেই দেব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন কিন্তু।
Hello, good morning from Puri. আজকে আমাদের পুরীতে ডে 2। আজকে সকালবেলা একটু মানে কালকে সারাদিন এত ট্রেন জার্নি ফ্রেন জার্নি করে এসে এত ঘুম পেয়েছিল, ঘুমিয়ে টুমিয়ে সকালবেলা সমুদ্রে যাওয়া হয়নি, তো একটু বেলাই হয়ে গেছে উঠতে। তো আমরা হোটেলে আমাদের রুমের মধ্যেই ব্রেকফাস্ট অর্ডার করেছি, আপনাদেরকে সাথে শেয়ার করে নিচ্ছি আজকে আমরা ব্রেকফাস্টে কি কি খাচ্ছি। আর গজাননে আমরা যেখানে আছি হোটেল গজাননা, এখানে ব্রেকফাস্টে কীরকম কী খাবার অ্যাভেলেবেল আছে সবটাই আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা নিয়েছি একটা চিকেন স্যান্ডউইচ, এটা হলো চিকেন স্যান্ডউইচ, এটার দাম নিয়েছে 110 টাকা। আর এটা হলো আলুর পরোটা এক পিস, এটার দাম নিয়েছে 55 টাকা। এছাড়াও এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস অফ ফুডস, মানে যেগুলো যেগুলো হয় সবই আছে। Bread omelette, bread butter, Maggi, তারপরে লুচি, সমস্ত রকম অ্যাভেলেবেল আছে আর রিজনেবল প্রাইসে।
পুরীতে ডে 2-তে আমরা সমুদ্র স্নান করিনি, তাই নিজেদের হোটেলেই স্নান করে আমরা দুপুরবেলা চলে যাই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে লাঞ্চ সেরে নেওয়ার জন্য।
আজকে আমাদের পুরীর ডে 2, এখন লাঞ্চ টাইম, রেস্টুরেন্টে খেতে এসেছি। আজকে বিশেষ কিছু অর্ডার করিনি, বাসমতি চালের ভাত নিয়েছি আর চিকেন দো পেঁয়াজা নিয়েছি, একটা গ্রিন স্যালাড নিয়েছি আর আমার মেয়ের জন্য একটা ডবল ডিমের অমলেট নিয়েছি। এখানকার খাওয়া দাওয়ার স্বাদ কিন্তু বেশ ঘরোয়া, ঝাল বা কোনো রকম বেশি স্পাইস বা বেশি অয়েল কিন্তু এরা ইউজ করে না। আপনারা যদি এই হোটেলে আসেন, এখানকার রেস্টুরেন্ট থেকে ঘরোয়া খাবার ভালো লাগবে, এইটুকু বলতে পারি, খুব ভালো লাগবে। আমাদেরও ভালোই লাগছে। তবে চালটা যেহেতু এরা কোয়ালিটিটা ভালো না, আমরা ওই জন্য কালকে এমনি থালি নিয়েছিলাম, চালটা আমাদের ভালো লাগেনি বলে আজকে আমরা বাসমতি রাইস নিয়েছি।
লাঞ্চ সেরে নেওয়ার পর ফটাফট রেডি হয়ে আমরা বেরিয়ে যাই পুরীতে নীলাদ্রি বিচ দেখতে।
আমরা এখন নীলাদ্রি বিচে এসেছি। এটা পুরীর একটা নতুন বিচ, নতুন হয়েছে। এর আগের বার যখন 2 বছর আগে এসেছিলাম আমি ব্লু ফ্ল্যাগ বিচে গেছিলাম। এইবারে আবার এটা আবার নতুন সংযোজন নীলাদ্রি বিচ। নীলাদ্রি বিচটা এইবারে ঘুরে দেখবো।
লাইট হাউস থেকে আর নীলাদ্রি বিচ পর্যন্ত আসতে অটো ভাড়া লেগেছিল 200 টাকা। রাস্তা অনেকটাই, তবে নীলাদ্রি বিচের অনেকটা দূরে কিন্তু অটো আপনাদের নামিয়ে দেবে। সেখান থেকে পায়ে হেঁটে প্রায় 1 কিলোমিটার রাস্তা আপনাদেরকে আসতে হবে, তবেই আপনারা বিচে প্রবেশ করতে পারবেন। এই বিচটার বৈশিষ্ট্য হলো এটাখানে অনেক রকমের সেলফি পয়েন্ট করা আছে আর বিভিন্ন রকম মূর্তি, স্ট্রাকচার সমস্ত কিছু বানানো আছে। আমরা গিয়ে পৌঁছেছিলাম ঠিক বিকেলবেলা সূর্যাস্তের সময়। এখান থেকে সূর্যাস্ত দেখতে দারুণ লেগেছিল।
আমরা এখন পুরীতে নীলাদ্রি বিচে এসেছি। এই বিচটা একটা পুরীতে নতুন সংযোজন। আমি 2 বছর আগে এসেছিলাম, তখন আসিনি, এই এলাম এবারে। এমনি কোনো এন্ট্রি ফ্রি নেই, এমনি ঠিকঠাকই আছে। বেশ ফাঁকা তো আমি দেখছি না আজকে। আসলে রাস পূর্ণিমা, তো আজকে এমনিতেই পুরীতে সব জায়গায় ভীষণ ভিড় হতে পারে, সেই কারণে আমরা ফাঁকা পাইনি। ইউজুয়ালি শুনেছি খুব ফাঁকা থাকে, বাট আজকে ফাঁকা নেই। বিচটা খুব সাজানো গোছানো, অনেক রকম সেলফি পয়েন্টস আছে, অনেক রকম কিছু বানানো আছে, বেশ ভালো। বিকেলবেলা এসছি, একটু টাইম স্পেন্ড করব। এই যে দেখুন কেমন কাঁকড়া বানানো।
ঠিক আছে, এরকম করে, এরকম করে, ঠিক আছে, ঠিক আছে, এরকম করে, এরকম করে, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা আমার দিকে, এই গলি, আমার দিকে তাকা।
এইদিকে পুরীর যে স্টেশনের দিকে যে রাস্তাগুলো যাচ্ছে না, ওই দিকের বিচগুলো, এগুলো এখনো অনেকটা আনটাচড। যেরকম স্বর্গদ্বার বিচটা প্রচন্ড ক্যাওয়াস। আজ যখন আসছি আমরা লাইট হাউস থেকে এই অবধি এলাম, এত ভিড় স্বর্গদ্বার বিচে, চিন্তা করা যাচ্ছে না। গোল্ডেন বিচ, স্বর্গদ্বার বিচে বিভৎস ভিড় ছিল।
কি বানাচ্ছ? হ্যাঁ, কি বানাচ্ছ? ঘর বানাচ্ছ?
কই দেখি তোমাকে একটু হ্যালো করে দাও। কি বানাচ্ছ বলে দাও, এদিকে তাকিয়ে কি বানাচ্ছ? বানাচ্ছ।
আমার মেয়ে তো বিচ সাইডে এবারে খুব এনজয় করেছে, আর আমরাও নীলাদ্রি বিচে খুব সুন্দর একটা বিকেলবেলা সেই দিন কাটিয়েছিলাম। এই বিচটাতে প্রবেশ করার সময় একটা ছোট গার্ডেন মতো করা আছে। তবে আমার কিন্তু একটা খুব ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছিল। এখানকার টয়লেট এত জঘন্য রকম নোংরা ছিল, সেই কথা বলার জায়গা নেই। আমার একটাই বক্তব্য, যদি এন্ট্রি ফ্রি নাও রাখা হয় তবুও জায়গাগুলোকে পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু সরকারের। তারপর আবার আমরা নীলাদ্রি বিচের বাইরে খানিকটা হেঁটে এসে একটা অটো ভাড়া করি এবং স্বর্গদ্বারের দিকে রওনা দিই। পুরীর মূল আকর্ষণ হলো স্বর্গদ্বারের সন্ধেবেলার এই বিচ মার্কেট। আমরা বাঙালিরা তথা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকেরা কিন্তু এই বিচ মার্কেটের আকর্ষণে বারংবার ছুটে যায় পুরী সমুদ্র সৈকতে। এই বিচ মার্কেটে পাওয়া যায় না এমন কোনো জিনিস বোধহয় নেই। তবে এবারে দেখলাম সব কিছুই যেন বড্ড বেশি রকম এক্সপেন্সিভ হয়ে গেছে। একটা চেয়ারে 1 ঘন্টা বসার জন্য এখানে 30 টাকা করে চার্জ করা হচ্ছে। অবশ্য লাইট হাউস বিচে সেইটাই নিচ্ছে 50 টাকা করে। এরপর আমরা পুরী স্বর্গদ্বার বিচ মার্কেটে একটু ঘুরে বেড়াই আর সেখান থেকে টুকটাক শপিং করে ফেলি। এই বিচ মার্কেটে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সামুদ্রিক বিভিন্ন রকম শঙ্খ, কড়ি ইত্যাদি জিনিসপত্র এখানে পাওয়া যায়। এছাড়াও ঘর সাজানোর জন্য বিভিন্ন রকম জিনিস আপনারা পুরীর স্বর্গদ্বারের এই বিচ মার্কেট থেকে পেয়ে যাবেন। স্বর্গদ্বার সি বিচে আপনারা বাচ্চাদের এনজয়মেন্টেরও অনেক রকম জিনিস পেয়ে যাবেন। আমার মেয়ে তো জাম্পিং দেখলেই চলে যায়। এরপর আমরা বিচে বেশ কিছু খাবার এক্সপ্লোর করতে শুরু করি। প্রথমে আমরা ট্রাই করি পুরীতে এখন সবচেয়ে বেশি যেটা বিচে পাওয়া যাচ্ছে সেটা হলো ভুট্টা সেদ্ধ। এই ভুট্টাগুলোকে বেশ সুন্দর করে সিদ্ধ করে তারপর সেগুলোকে বিভিন্ন রকম মশলা দিয়ে মেখে একটা চাট বানিয়ে দেওয়া হচ্ছে। এটা খেতে কিন্তু দারুণ মুখরোচক লাগছে। তবে স্বর্গদ্বার বিচে কিন্তু এটা বেটার বানাচ্ছিল। আমরা লাইট হাউসের কাছ থেকেও এটা খেয়েছিলাম, সেখানে অতটা ভালো ছিল না।
খাও খাও।
টেস্টি।
খাবি? ওটা খাবি? একদম নয়।
একটু খেয়ে দেখিয়ে দাও। ভালো, মোটামুটি ভালো বানিয়েছে।
ভালো ভালো।
এরপর আমরা হোটেলে ফিরে আসি। আমার প্রিভিয়াস ভিডিওতে এই হোটেলের চেক ইনের কিছু অসুবিধার কথা বলেছিলাম। এরপরে কিন্তু এই হোটেলে আর কোনো রকম অসুবিধে আমি ফেস করিনি, বরং হোটেলের স্টাফদের ব্যবহার ছিল খুবই ভালো। বিচ মার্কেট থেকে আমার মেয়ে এই খেলনাটা কিনেছিল আর হোটেলে এসেই এটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছিল।
রাতে ডিনার অর্ডার করেছিলাম, ঘরে ডিনার দিয়ে গেল। আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আজকে স্বর্গদ্বারে প্রচণ্ড ভিড় ছিল রাস পূর্ণিমার জন্য। এখানকার লোকাল লোকের ভিড় অসম্ভব বেশি ছিল। এই প্রথমবার পুরীতে দেখছি, মানে পুরীতে চারদিকে বাংলা কথা শুনতে পাই, বাঙালির ভিড়। এই প্রথমবার পুরী এসে আমার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, বাঙালি সেরকম নেই। চারদিকে শুনছি অন্যান্য ভাষার কথা হচ্ছে, অন্য অন্য বিভিন্ন জায়গা থেকে লোকেরা এসছে, বাঙালির দেখা সেরকম পাওয়া যাচ্ছে না। সে যাই হোক, মোটামুটি আমরা ঘুরে টুরে এসছি। এসে আজকে এত টায়ার্ড হয়েছে, 8টার মধ্যেই ঢুকে পড়েছিলাম বাড়িতে, মানে হোটেলে। আর ভীষণ টায়ার্ড, রুমে বসেই তাই আজকে ডিনার করছি।
ডিনারের আগে স্ন্যাক্সে আমরা নিয়েছিলাম চিকেন পাকোড়া। এই চিকেন পাকোড়া 8 পিসের দাম নিয়েছিল 250 টাকা। টেস্ট দারুণ ছিল। এই হোটেলের সব খাবারেরই কিন্তু টেস্ট খুব ভালো ছিল।
আমরা আজকে ডিনারে নিয়েছি চিকেন বোনলেস চিকেন 65 আর তার সাথে নর্মাল তাওয়া রুটি। চিকেন 65টার দাম নিয়েছে 250 মতন, আর রুটিগুলো পার পিস 10 টাকা করে নিয়েছে।
এইভাবে পুরীতে আমাদের ডে 2টা আমরা শেষ করি। পুরীতে আমরা আরও কদিন ছিলাম এবং সেই দিনগুলো পুরীতে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, সেই সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। Bye bye for now.